হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামাও ভালো আছি। আবুল মামার বাইক সেন্টারের উপলক্ষে এই যে পাখিগুলো দেখতে পারেন, আমি প্রতিদিন সকালে করে খাবার দেই, বুঝছেন মামা? তো যাই হোক, সেটাই বড় কথা হলো আবুল মামা বাইক সেন্টার। মামা, লক্ষ লক্ষ, কোটি কোটি, হাজার হাজার, শও শও এই আবুল মামার খাওয়ার জন্য আসে। পুরি খায়, পেঁয়াজি খায়, সামুসা খায়, দুধ চা খায়, সব খায়। অবশ্যই এখানে অনেক কিছুই পাওয়া যায়। পাখি পক পকালি, এটা আল্লাহ পাখির লীলা খেলা, খাবার জন্য আসে, বুঝছেন মামা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পাখিরা মূর্তি ওটি কৃষক গেল, পাখিরা তারত পরে করছে, বুঝছেন? আবুল মামার বাইক সেন্টারের পক্ষ থেকে দেখেন কি কি পাওয়া যায়, বুঝছেন? এই যে খাসি পাবেন, মুরগি পাবেন, মাছ পাবেন, মিষ্টি পাবেন, দই পাবেন। রে আবুল মামা বাইক সেন্টারের সাইনবোর্ড, বুঝছেন মামা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই এটা আবুল মামার বাইক সেন্টারের, আবুল মামা বাইক সেন্টারের, বুঝছেন? হ্যাঁ, অবশ্যই আসবেন, ভালো টাটকা নাস্তা। আমি জিনিসগুলোর নাম বলবো অবশ্যই। এখানে পাওয়া যায় গরুর ভুনা, খাসির ভুনা, মুগরির ভুনা, পরোটা, স্যাঙ্গারা সব পাওয়া যায় মামা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সকালবেলা ভোর 4টের থেকে দেখেন পরোটা, বুঝছেন মামা? একবারে খাড়া গরম গরম ভেজে দেই, গরম ডিম পোচ হয় সব কিছু, খাঁটি খাঁটি তেলের পরোটা। এটাই বড় কথা। মেসিয়ার সাহেব আসেন, এদের এখন খাবারগুলো সব রেডি করছে। নেমকি পাবেন, অনেক কিছু, এলে বললে পাগলা হয়ে যাবো। একবারে খাস্তা দিয়ে খুরমা তৈরি হয় এখানে, হ্যাঁ? একবারে গরম গরম জিকে বলি সকালবেলায় তৈরি করা হয়। অর্ডার পারলে আপনি দেবেন যা লাগবে, দুধ চা থেকে শুরু করে সব কিছু পাবেন আপনি করে দেওয়া। হ্যাঁ, এই দোকানপাট খুললাম, অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।